আজ অনেক দিন পর হাজব্যান্ডকে চিকেন বিরিয়ানি রান্না করে খাওয়াবো, ওর প্রিয় একটা খাবার। তো বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে যা যা লাগবে সব কিছু রেডি করে রাখলাম। আসসালামু আলাইকুম, আমি মিলি, Mili's Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। চিকেন বিরিয়ানি রান্না করব, এই জন্য আমি পোলাওর চাউলটা ভিজিয়ে রেখে দিলাম। আর যা যা লাগবে আমি তো আগ থেকেই অফ ক্যামেরায় তো সব কিছু রেডি করে রেখে দিলাম। এখন জাস্ট আমি রান্নাটা করে নিব আর কি। সব কিছু কিন্তু অফ ক্যামেরায় রেডি করে রেখে দিছিলাম। তো এখন রান্না করার সময় দেখলাম যে জারে একেবারে তেল শেষ হয়ে গেছে। তো এখন আমি আবার তেলটা আগে ভরে তারপর রান্নাটা স্টার্ট করতে হবে আর কি। আচ্ছা আপুরা, আন্টিরা, আমি ইদানিং ভাবতেছি যে আমি একটা লাইভ করব। আমি এর আগে কখনো লাইভ করি নাই, তো আমি যে লাইভ করব, কীভাবে করব, আমি লাইভে এসে কি বলবো, এই জন্য আমি খুব নার্ভাস ফিল করতেছি। কিন্তু ইচ্ছা করতেছি যে একটা লাইভ করি, কারণ অনেক আপু তারপর আন্টি ওদেরকে দেখি যে ওরা লাইভ করতেছে ইউটিউবে, তো দেখে তো ভালোই লাগে, গল্প করা যায়। তো দেখা যাক, আমিও ভাবতেছি যে ইদানিংয়ের ভিতরে একটা লাইভ করব, আপনারা অবশ্যই কিন্তু জয়েন হয়ে যাবেন, গল্প করা যাবে। যে কোনো একটা কাজ প্রথম করতে গেলে লজ্জা লাগে, তারপর কেমন যেন একটা ভয় লাগে, নার্ভাসনেস কাজ করে, সব কিছু মিলে কেমন জানি লাগে। কিন্তু একটা কাজ কয়েকবার করার পর কিন্তু আর ওইটাতে লজ্জা থাকে না, বা লজ্জা থাকে না বা একটু পারদর্শী হওয়া যায়। আমি যখন ফার্স্ট ব্লগিং করতাম আজকে থেকে প্রায় 8-9 মাস আগে, তো আমার তখনের ভিডিওগুলো আপনারা দেখবেন যে তখনের কথা আর এখনের কথার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। তখন কিন্তু কথা বলতে গেলে আমি কি বলবো বা কি করবো আমার একটু নার্ভাসনেস কাজ করতো। কিন্তু আসলে একটা কাজ করতে করতে মানুষ অনেক পরিবর্তন হয়ে যায়। প্রথম প্রথম তো আমি রান্না বান্না করতে পারতাম না, প্রচুর হাত পুড়ে ফেলতাম, তারপর অনেক কষ্ট হইতো। এখন তো কয়েক বছর, কয়েক বছর বলতে 2-2.5 বছরের অভিজ্ঞতা, এখন আলহামদুলিল্লাহ অনেক পারি। তবে আজকে থেকে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আজকে থেকে যদি 5 বছর পরে আজকের দিনটার কথা ভাবি, তখন মনে হবে যে না, আমি 5 বছরের পরে যে দিনটা, তখন বলবো যে না, আগের থেকে এখন বেশি পারি। সময়ের সাথে সাথে আমরা অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু জানতে পারি, অনেক মানুষকে চিনতে পারি। তো সময় সব বলে দিই আর কি। আচ্ছা, এখন মূল ভিডিওতে চলে আসি। তো বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে আগে মুরগিটা ভুনা করে নিব সব কিছু দিয়ে। আর বিরিয়ানি রান্না করা তো আমার সব আপু আন্টিরাই পারে, অনেক ভালো করে পারে, এই জন্যে আর ফুল ডিটেলস আমি কিছুই বলতেছি না, আমার জাস্ট ডেলি অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করতেছি। আজকে আমি বিরিয়ানি রান্না করতেছি, কিন্তু বাসায় কাঁচামরিচ ছিল না, তারপর দুধ ছিল না, আজকে গুঁড়ো দুধও শেষ হয়ে গেছে। তো মাসিক বাচ্চা করার সময় আমার খেয়াল ছিল না আনার জন্য, আর এখন তো ও বাসায় নাই, কাজে চলে গেছে। আর আমি বিরিয়ানি রান্না করলে সবসময় কিন্তু গুঁড়ো দুধটি অ্যাড করি।
তারপরে আজকে রান্না করার মাঝখানে দেখলাম যে আমার জিরা গুঁড়ো শেষ হয়ে গেছে। তো মাসিক বাজার করার সময় যে জিরা আনা হয়েছিল ওটা এখনও ব্লেন্ড করা হয় নাই। তো জিরাটা নাই তেমন সমস্যা হবে না, কারণ যেহেতু বিরিয়ানির মানে মশলার প্যাকেটে জিরাটা এক থাকে এজন্যে। তবে আলাদা একটু জিরা দিলে ভালো লাগে আর কি, স্মেলটা ভালো আসে। আর এই তো এখন কিন্তু আমি লাস্ট মুহূর্তে আলু দিয়ে তারপর এখন মুরগিটাকে ভালো করে কষিয়ে রান্না করে নিলাম। আমি বিরিয়ানি রান্না করলে তো আলুটা তো দিতেই হবে, আলুটা না দিলে ভালো লাগে না আমার কাছেও, আর ও পছন্দ করে না। আমাদের বাংলাদেশে অধিকাংশ মানুষই কিন্তু আলু লাভার, মানে প্রায় অনেকেই বলে শুনি যে তাদের কাছে নাকি আলু ভালো লাগে, তরকারিতে আলু দিতেই হবে। এই জন্য ভাবতেছি যে বাংলাদেশে অধিকাংশ মানুষই মনে হয় আলু লাভার। আর আলুর একটা ভালো গুণ হলো আলু সব কিছুর সাথে অ্যাড করা যায়, এই জন্যে আমি বিরিয়ানিতে সবসময় কিন্তু বাদাম বাটাটা অ্যাড করি। আমার কাছে বাদাম বাটাটা অ্যাড না করলে ভালো লাগে না। আর সবসময় তেলের সাথে যখন পেঁয়াজটা দেওয়া হয় তখনই আমি বাদাম বাটাটা অ্যাড করি। তখন তেলের মধ্যে বাদামটা ভাজা হলে হয় কি, মানে বাদামের মধ্যে কিন্তু একটা তেল থাকে, তো তেলে ভাজতে ভাজতে তো বাদাম থেকে ওই তেলটা বের হয়ে যায়। এই জন্যে আমার কাছে মনে হয় যে বিরিয়ানির মধ্যে একটা ভালো স্মেল আসে। তো যাই হোক, আমি এখন কিন্তু চাউলটা দিয়ে চাউলটা ভালো করে ভেজে নিলাম। আর এখন আমি রান্না করা মুরগিটা দিয়ে দিচ্ছি। আজকে বিরিয়ানিটা একটু বেশি করে রান্না করা হচ্ছে, কারণ আমার নানা ভাই আসছে, মানে আমার আম্মার বাসায়। তো আজকে নানা ভাইকে বলবো যে বিরিয়ানি খাওয়ার জন্য। আর বিরিয়ানি একটু বেশি করে সবসময় রান্না করি, কারণ ওকে আমি যত বেলা বিরিয়ানি দিব ও তত বেলায় বিরিয়ানি খাইতে পারবে। তো দুপুরে খাওয়ার পর যেটা থাকবে রাতে, তারপর সকালে ওকে দিলে ও খেয়ে ফেলবে আর কি, এই জন্য বেশি করে রান্না করা। মুরগিটা দেওয়ার পর আবার ভালো করে একটু ভেজে তারপর এখন আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। যেদিন বিরিয়ানি রান্না করি তো ওই দিন একটা জিনিস থেকে বাঁচা যায়, বলেন তো ওইটা কি? তো নর্মালি আমরা যখন সবজি রান্না করি বা মানে মাছের বোনা টোনা রান্না করি তখন কিন্তু আমাদের মানে মাছটা ভাজা লাগে, ওইটা আমার কাছে অনেক ভয় লাগে। তো বিরিয়ানি যেদিন রান্না করি ওইটা থেকে আমি বেঁচে যাই, কারণ মাছ ভাজতে গেলে হাতে ছিটা আসে, হাত পুড়ে যায়, তো ওইটার ভয় অনেক থাকে। আর আমি সবসময় তরকারি রান্না করলে মাছ একেবারে ভালো করে ভেজে তারপর রান্না করি, কারণ আমার কাছে একটু ভাজাটা কম হইলে মনে হয় যে কাঁচা মাছ, মানে আসলে তো কাঁচাটা থাকে না, কিন্তু আমার কাছে ওইটা মনে হয় আর কি। আর হ্যাঁ, আমি ফুটন্ত গরম পানিটা অ্যাড করে তারপর অল্প একটু গুঁড়া দুধ ছিল তো ওইটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি কিন্তু মটরশুঁটি অ্যাড করলাম। আর এই তো এখন আমার বিরিয়ানিটা হয়ে গেছে। তো এখন অনেকক্ষণ পরে চলে আসলাম। তো বিরিয়ানিটা দমে রেখে তারপর কিন্তু মিডিয়াম আছে, তারপর বিরিয়ানিটা অনেকটা ঝরঝরে মানে করা লাগে আর কি। আর বিরিয়ানিটা আসলে খুবই মজা হয়েছিল। আমি ভাবছিলাম যে আজকে কেমন জানি হয়, কিন্তু মজাই হয়েছিল। খাওয়া দাওয়ার পর আজকেও চলে আসলাম মার্কেটে। তো ওই দিন যে আমি একটা মানে পর্দা নেওয়া হয়েছিল না, তো ওই পর্দাটা আমার আবার বাসায় নেওয়ার পর কেন জানি ভালো লাগতেছিল না, তো এই জন্য আবার আজকে অন্য একটা পর্দা নিয়ে নিলাম। তো বাসায় গিয়ে আমি আপনাদেরকে দেখাবো কোন পর্দাটা নিলাম। এখানে আরেকটা দোকানে চলে আসলাম, আমি এখানে ভাইরাল একটা জিনিস কিনবো। তো ভাইরাল জিনিসটা হলো ক্লে। তো এখন আমি ফেসবুকে, টিকটকে, তারপর ইউটিউবে মানে যেখানে ঢুকি না কেন শুধু ক্লে দিয়ে বিভিন্ন ধরনের ওয়ালমেট, তারপর বিভিন্ন ধরনের জিনিস দেখতেছি বানানো হচ্ছে আর কি। আমার কাছে খুবই ভালো লাগতেছিল, তো এই জন্য আমিও ক্লে কিনে ফেললাম যে আমিও কিছু একটা বানাবো। তারপর আবার এখান থেকে আমি একটা গ্লু নিয়ে নিলাম, বাসায় ছিল তারপরও নিয়ে নিলাম। তারপর আমি গাছ লাগানোর জন্য দুইটা টবও কিনে নিলাম। আর এখন চলে আসলাম আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বৃক্ষ মেলায়। তো বৃক্ষ মেলা থেকে কিন্তু গত বছর ও কয়েকটা গাছ মানে নিছিল, তো আজকে আমি আসলাম, তো দেখি কি পছন্দ হয়। আসলে পছন্দ হইলেও কিছু করার নাই, আমার বারান্দায় এখন অনেক গাছ হয়ে গেছে, তো এত গাছ নিলে তো একটা বারান্দা আমি কি কোথায় লাগাবো গাছ। গাছ আছে না আমার কাছে খুবই ভালো লাগে, আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে ইনডোর প্লান্টগুলো আছে না ওইগুলা, মানে আমার কাছে একটা আলাদা শান্তি লাগে যদি রুমের ভিতরে গাছ থাকে। তো আমি মেলাতে আসার পর দেখলাম যে অনেক মানুষ ছিল মেলাতে, তো ভিডিও করাটাই মানে পসিবল হচ্ছিল না, তো একটু একটু করে আমি ফুটেজ নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর মেলাতে অনেক সুন্দর সুন্দর গাছ কিন্তু উঠছে, তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল। ইচ্ছা করতেছিল যে এখান থেকে অনেকগুলো গাছ কিনে নিই, কিন্তু তো অনেকগুলো গাছ নিতে পারবো না। আর এখানে অনেকগুলো ক্যাকটাস ছিল। আর হ্যাঁ, আমি কিন্তু একা বের হই নাই, আমার আম্মাকে নিয়েই বের হয়েছি। আমার এমনি তো একা বেশি বের হওয়া হয় না, কলেজে যাওয়া হইলে মাঝে মধ্যে একা যাওয়া হয়, এমনিতে একা বের হওয়া হয় না। তো কোথাও গেলে আমাকে নিয়ে যাওয়া হয়, আর একা গেলে আম্মাও দেয় না, তারপর ও দেয় না, এই জন্যে। আর এই তো দেখেন এখানে কত সুন্দর ছিল না ফুলটা, মানে সাদা মানে শুভ্রতা, তো সাদা কিছু দেখলেই খুব ভালো লাগে। যারা যারা ব্রাহ্মণবাড়িয়া থাকেন তারা অবশ্যই কিন্তু মেলাতে যাবেন, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে মেলাতে গাছের দাম কেমন, মানে দাম কি কম না বেশি। আল্লাহ, এত দাম গাছের, আমি তো একেবারে খুবই হতাশ, মানে কি আজব, মানে এত দাম। আমি যতগুলা গাছের দাম করলাম সবগুলা একেবারে ছোটো ছোটো গাছগুলাই মানে 180, 200, 250 এর চেয়ে আর বেশি বেশি বলতেছিল, তাও আবার কিন্তু ছোটো ছোটো গাছ, এগুলা তো একটা ঢাল লাগালে কিন্তু হয়ে যায়, তাও এত দাম চাচ্ছিল। আমি তো এই বছর গাছের দাম শুনে একেবারে মানে খুবই হতাশ হয়ে গেছি। তো আমি এখান থেকে শুধু একটা গাছই নিলাম, শুধু একটা ইনডোর প্লান্ট নেওয়া হয়েছে আর কি। তো ওইটা আমি যখন লাগাবো তখনই দেখাবো আর কি। তো মেলাতে একটু ঘোরাঘুরি করে তারপর এখন বাসায় চলে যাব। তো এখানে কি কি নিয়ে আসলাম এখন আপনাদেরকে দেখিয়ে দিই, তেমন কিছু না, মানে অল্প স্বল্পই নিয়ে আসলাম। তো এখানে দুইটা টপ নিয়ে আসছি। তো বাসায় আসার পর মনে হচ্ছে যে দুইটা টপ এনে তো ভুল করে ফেলছি, আমার আরও 4-5টা টপ লাগবে। তো মোটামুটি 7-8টা টব আনলে ভালো হবে, কারণ বারান্দায় কিছু গাছ আছে যেগুলা মানে বোতলে লাগানো আর কি। তো বোতলে আমি প্রিন্ট করে তারপর গাছগুলো লাগানো হয়েছিল। তো এখন প্রিন্টগুলো নষ্ট হয়ে গেছে, এই জন্যে ভাবতেছি যে টপই লাগিয়ে ফেলবো। কিন্তু আমি কোন আক্কেলে যে দুইটা নিলাম আর বুঝলাম না। আসলে যে দোকান থেকে মানে এই দুইটা টপ নেওয়া হয়েছে, তো এই দোকানে শুধু এই দুইটা সাইজে ছিল, এই জন্য এই দুইটা নেওয়া হয়েছে। তো যাই হোক, আর এখানে তো কী কী নিয়ে আসলাম আপনারা দেখলেনই। আর আমার এই মাঝখানের পর্দাটা আনা হয়েছে। আমি বললাম না যে পর্দাটা কেন আনবো, তো মানে আগের যে দুইটা পর্দা ছিল, তো আমি আরেকটু ইউনিক করার জন্য এই জন্য মাঝখানে আবার অন্যরকম একটা পর্দা লাগিয়ে দিলাম। তো কেমন লাগতেছিল বলবেন। ও একটু সন্ধ্যার দিকে বের হয়েছিল, তো এখানে হালাল বেকারি থেকে বিস্কিট নিয়ে আসছে, তারপর রসমালাই নিয়ে আসছে, তারপর নিয়ে আসছে এখানে ডিম। এখানে ডিম একটু বেশি পরিমাণে নিয়ে আসছে। অনেকদিন ধরে ফাস্টফুড জাতীয় খাবারগুলো মিস করতেছিলাম, তো ডায়েট করাতে অনেক কিছু খাওয়া হয় না এখন। তবে ও মাঝে মধ্যে রসমালাইটা নিয়ে আসে, বলে যে তোমার প্রিয় খাবারের মধ্যে রসমালাইটি নিয়ে আসি, কারণ ফাস্টফুড তো আরও মানে স্বাস্থ্যের জন্য মানে খারাপ, এই জন্যে। আর হ্যাঁ, আরেকটা আনন্দের কথা শেয়ার করি। আমি আজকে যে মার্কেটে গেছিলাম না, তো আমার ওজনটা মাপানো হয়েছিল। আমার ওজন আগের থেকে মানে 5 কেজি ওজন কমছে। আমি তো এত খুশি, আজকে ওজনটা দেখে আমি অনেক খুশি যে আলহামদুলিল্লাহ আমার 5 কেজি ওজন কমে গেছে। তাও কিন্তু আমি আহামরি যে ডায়েট করাটা ওইভাবে পারি না। আমি কিন্তু এখন তো কোরবানি ঈদ গেছে, তো মানে আমরা কিন্তু নানা বাড়ি থেকে, তারপর আমার মামাতো বোনের বাড়ি থেকে বেড়ানো হয়েছে। তো আপনারা তো সব লোক দেখলেনই। তো ওইখানে গিয়ে তো আর ডায়েট করা হয় নাই, ডায়েট করলেও ওরা দিবে না। তো সব কিছু মিলিয়ে ঈদও গেল, তবুও কিন্তু আল্লাহর রহমতে আমি ভাবছি যে আমার মনে হয় মানে ওজনটা বেড়ে যাবে, কিন্তু বাড়ে নাই, আরও কমছে। তো যাই হোক, আমি বিস্কিটগুলা একটা বয়মে রেখে দিলাম, আর বাকিগুলা আমি স্টাপলার দিয়ে তো পিন করে রেখে দিলাম। আর এখন আমি ডিমগুলোকে রেখে দেবো। তো আজকে ডিমগুলাকে আর ধোবো না, তো ও নাকি একটা মানে আমাদের প্রতিবেশী একটা দোকান আছে, ওইখান থেকে নিয়ে আসছে। উনি আবার ডিমগুলা ধুয়ে বিক্রি করে, তো ডিমে কোনো ময়লা ছিল না। এখন ডিমগুলাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আর আমি ফ্রিজে যতবার জিনিস রাখতে আসি ততবারই আমার খুবই রাগ উঠে, কারণ আমার ফ্রিজটা আমার কাছে খুবই ছোটো মনে হয়, এই জন্যে। ও তো সবসময় বলে যে আমি যদি বলি ফ্রিজ এত ছোটো কিনলা, তো ও বলে সংসার বড় হলে নাকি ও আমাকে আরও বড় ফ্রিজ কিনে দিবে। তো দেখা যাক। আর এখন ডিমগুলোকে রেখে আমি একটু রসমালাই খেয়ে নিব। তো এখানে ও কিন্তু খেয়ে নিছে, তারপর আমার আম্মাকে এখানে রসমালাই দেওয়া হয়েছে। আর এখন আমি রসমালাই খেয়ে নিব। আজকে রসমালাইটা খুবই মজা ছিল। তো আমি এখন রসমালাই খাইতে থাকি আর আপনাদের কাছ থেকে বিদায়টা নিয়ে নিই। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, টাটা।